আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে দ্বিপক্ষীয় সফরে আগামী ছাব্বিশ মার্চ চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চার দিনের এই সফরের মধ্যে দিয়ে Bangladesh চীন সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় অন্তর্বর্তী সরকার। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস চার দিনের সফর শেষে গতকাল রবিবার ঢাকা ত্যাগ করেছেন। তার এই সফরকে Bangladesh ও জাতিসংঘের জন্য একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ আখ্যা দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আবরার ফাহাদ হত্যা মামলা, বিশ জনের মৃত্যুদণ্ড, পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে হাইকোর্ট তথা হাইকোর্ট এ রায় বহাল রেখেছে। রায়ে সন্তুষ্ট সন্তানহারা বরকতুল্লাহ, রায় দ্রুত কার্যকরের প্রত্যাশা তার। অপরাধের ভয়াবহতা বিবেচনায় নমনীয় দৃষ্টিভঙ্গি নয় বলে জানায় হাইকোর্ট। নির্বাচন সংলাপ আগস্ট সেপ্টেম্বরে, জুলাইয়ে প্রস্তুতি সম্পন্ন করার টার্গেট, অক্টোবরে হতে পারে তফসিল ঘোষণা। ছয় মাসের রুটম্যাপ নিয়ে ইসি এগোচ্ছেন। নতুন দলের নিবন্ধন বিশ এপ্রিলের মধ্যে। নির্বাচন কমিশনের সাথে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের বৈঠক, আজ ওআইসি মিশন প্রধানদের সঙ্গে ইসির বৈঠক। ইউরোপীয় ইউনিয়ন আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চায় বলে জানান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. নির্বাচন কমিশনও এ বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, তাদের হাতের তাদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না। ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী যারা এদেশের নাগরিক পর্যন্ত নয়, তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন, এটা আমরা মেনে নেব না। সংস্কারের সুপারিশ নিয়ে মতামত দিয়েছে এগারোটি দল, সময় চেয়েছে বিএনপি সহ আঠারোটি দল। সংস্কার উদ্যোগগুলো সম্পূর্ণরূপে আমাদের নিজস্ব বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস উইং। সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। রূপরেখা প্রণয়নে কাজ করছে বুয়েটের একাধিক শিক্ষক। শিক্ষা কার্যক্রম শুরু দুই হাজার একত্রিশ সালে। প্রথম আলোর বিরুদ্ধে গুরুতর অভিযোগ, প্রথম আলোকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, নইলে মামলা। নিহত কাউন্সিলর একরামের স্ত্রীর এ ঘোষণা। টেকনাফে ক্রসফায়ারে নিহত পৌর কাউন্সিলর একরামুলকে জড়িয়ে ওয়েব ফিল্ম আমলনামা নির্মিত হয়েছে বলে ফটোকাট করে প্রথম আলো। এই নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তার স্ত্রী।
ঢাকায় তৈরি হচ্ছে স্পেশাল কারাগার, আপাতত মহিলা কারাগার চালু হচ্ছে না, দুই বছরের জন্য অনুমোদন চাওয়া হয়েছে এই ব্যাপারে। ঈদের পর চালু হচ্ছে তথা ঈদের পর চালু হওয়ার কথা আছে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এবার যুদ্ধবিরতি নিয়ে খেলা। বিভিন্ন মার্কিন গণমাধ্যম জানিয়েছে জেলেনস্কিকে ক্ষমতাচ্যুত করতে গোপনে তার বিরোধীদের সঙ্গে আলোচনা করছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন অব্যাহত পাল্টাপাল্টি হামলায় সম্ভাব্য যুদ্ধবিরতি অনিশ্চিত। যুদ্ধ বন্ধে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনায় রাশিয়া যুক্তরাষ্ট্র। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ। হুতিরা বলছে তারা গাজায় ইসরায়েল হামাসের যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থনে কাজ করছে। নয় মাস ধরে মহাকাশে থাকা সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরের বুচ উইলমোরকে পৃথিবীতে ফিরিয়ে আনতে মহাকাশ স্টেশনে পৌঁছেছে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান ক্রিউ টেন। ফ্যালকন নাইন রকেটে এই মহাকাশ যানটি পাঠানো হয়েছে। ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক তথা ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর বন্ধুত্বপূর্ণ সম্পর্কের রহস্য ফাঁস করলেন তিনি। এক সাক্ষাৎকারে তিনি এই রহস্যের কথা তুলে ধরেন। দেশকে সবার আগে গুরুত্ব দেওয়ায় ট্রাম্পের সাথে ভারতের নরেন্দ্র মোদীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলে তিনি জানান। তিনি বলেন, ট্রাম্পও দেশকে আগে প্রাধান্য দেয়, আমিও তাই। ট্রাম্প বিশ্বাস করে আমেরিকা এই নীতিতে প্রথম, ঠিক যেমন আমি বিশ্বাস করি ভারত এই নীতিতে প্রথম। দেশ সবার আগে, এই মানসিকতার জন্যেই আমাদের বন্ধুত্ব বলে তিনি জানান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।